প্রশ্নমালা 8.7 বা 8.7 এর অঙ্কগুলো দেখব। আমরা কোনো অঙ্কই করে দেব না, শুধু সমীকরণটা কেমন হবে সেটা বলে দেব। পরে তোমরা সমীকরণের জট সমাধান করে এক্স এবং ওয়াই এর মান বের করে নেবা। তো এখানে বলা হয়েছে ভগ্নাংশের লব থেকে 1 বিয়োগ এবং হর থেকে 2 যোগ করলে হাফ হয় এবং লব থেকে 7 এবং হর থেকে 2 বিয়োগ করলে 1/3 হয়। ভগ্নাংশটি নির্ণয় করো। তো আমরা ধরে নিই ভগ্নাংশ হচ্ছে এক্স বাই ওয়াই। তো প্রথম শর্ত অনুযায়ী লব থেকে এক্স মাইনাস 1 1 বিয়োগ আর হর থেকে 2 বিয়োগ, তার মানে হর হচ্ছে y, y minus 2 equals to করলে এটার অনুপাত হবে 1/2, 1/2, that means half. তো এই সমীকরণটা আমাদের আসবে যদি সিম্পলিফাই করি 2 into x minus 1 equals to y minus 2, এটা একটা সমীকরণ। আবার হচ্ছে পরের সূত্র অনুযায়ী হচ্ছে, পরের সূত্রতে বলা হচ্ছে লব থেকে 7 এবং হর থেকে 2 বিয়োগ করলে লব হচ্ছে x minus 7 divided by হর হচ্ছে y minus 2 equals to 1 3, তার মানে হচ্ছে 3 into x minus 7 যদি মাল্টিপ্লাই করি এটা দিয়ে এটার সাথে, এটা এটার সাথে equals to y minus 2, y minus 2। তো এইটা আরেকটা সমীকরণে চলে আসতেছে। তো এই সমীকরণ থেকে আমরা এই সমীকরণ দুটোকে, এই সমীকরণ 2, এই সমীকরণ দুটোকে যদি আমরা সলিউশন বের করি তাহলে আমরা x এবং y এর মান পেয়ে যাব। তো 2 নম্বর অঙ্কটা আমাদের একই রকম অঙ্ক, 1 নম্বর হয়ে গেছে, 2 নম্বর একই রকম অঙ্ক করে নিতে হবে। 3 নম্বর অঙ্কটা যদি দেখি, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 6, অঙ্কদ্বয়ের স্থান বিনিময় করলে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যার দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হয়। প্রাপ্ত যে সংখ্যাটা সেটা হচ্ছে দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হয়, সংখ্যাটি কত? তো আমরা দুই অঙ্ক বিশিষ্ট, দুই অঙ্ক বিশিষ্ট মানে 1 2 12, যেমন ধর 12 একটা দুই অঙ্ক বিশিষ্ট অঙ্ক। তো এটার একটা একক স্থানীয়, এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, এটা হচ্ছে দশক স্থানীয় অঙ্ক। তো আমরা ধরে নিচ্ছি একক স্থানীয় অঙ্ক x আর দশক স্থানীয় অঙ্ক y। তো আমাদের প্রথম সূত্র অনুযায়ী দেওয়া আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি, তার মানে x plus y equals to 6, এই দুইটা সমষ্টি হচ্ছে 6, এটা হচ্ছে সমীকরণ 1। আবার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন, এটা হচ্ছে দুইটা সমষ্টি 6। এখন অঙ্কটা কি হবে যদি একক স্থানীয় অঙ্ক x হয়, দশক স্থানীয় অঙ্ক y হয়, অঙ্কটা কি হবে?
10y plus x, এটা হচ্ছে সংখ্যাটি হবে 10x 10y plus x, কারণ এটা একক স্থানীয়, এটা দশক স্থানীয়, আর দশক স্থানীয় মানে 10 ইন্টু ওই স্থানের স্থানাঙ্ক, স্থানীয় মান বের করতে হবে ওয়াই, দশক স্থানীয় অঙ্কটা ওয়াই প্লাস এক্স। তো x plus y equals to 6। তো এটা সংখ্যাটি পেয়ে গেছি, আর ওই দুইটা সংখ্যার যোগফল হচ্ছে 6। আবার পরে বলা আছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যার দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হয়। তার মানে হচ্ছে এই অঙ্কদ্বয় যদি এটাকে যদি লেখা যেত এভাবে ওয়াই এক্স হিসাবে, তাহলে এটা স্থান পরিবর্তন, এক্স যদি এখানে আসে আর ওয়াই যদি এখানে স্থান পরিবর্তন করে তাহলে হবে এক্স ওয়াই। যে স্থান পরিবর্তন করলে যে সংখ্যাটা আসে তাহলে সংখ্যাটা হবে, সংখ্যাটি সমান সমান স্থান পরিবর্তন করছে তাহলে 10x plus Y, এক্সের জায়গায় ওয়াই আসবে, ওয়াই এর জায়গায় ওয়াই আসবে। এখন বলা হচ্ছে অঙ্কদের স্থান বিনিময় করলে প্রাপ্ত সংখ্যাটি মূল সংখ্যার, মূল যে সংখ্যাটা ছিল মূল সংখ্যার দশক স্থানীয় অঙ্কের 3 গুণ হয়। তার মানে এটা হচ্ছে সূত্র অনুযায়ী যে সংখ্যাটা পাইলাম প্লাস ওয়াই ইকুয়ালস টু মূল সংখ্যার দশক স্থানীয় অঙ্ক ছিল ওয়াই, এইটার 3 গুণ হবে, তার মানে 3y। এটা হচ্ছে সমীকরণ 2। এখন এই সমীকরণ 1 আর 2কে যদি আমরা সলিউশন করে ফেলি, তার মানে 10, এটাকে যদি আমরা লিখতে পারি 10x minus 2y, এটা যদি এবার নিয়ে আসি ইকুয়ালস টু 0। তো এখান থেকে এক্স এর মান বসায় দিয়ে আমরা এখান থেকে ওয়াই এর মান বের করতে পারি এবং এক্স এর মান বের করতে পারি। এই দুইটা সমীকরণ 2, এই দুইটা সমীকরণ সলিউশন বের করলে আমাদের অঙ্ক বের হয়ে আসবে। 4 নম্বর অঙ্কটাও একই রকম, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একটি অঙ্ক অপরটি অপেক্ষা এক বেশি, একটি অঙ্ক সংখ্যার একটি অঙ্ক অপরটি অপেক্ষা এক বেশি, অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে তা পূর্বের সংখ্যার এত গুণ হয়, সংখ্যাটি কত? 4 নম্বর 5 নম্বর অঙ্কগুলো একই রকম, তোমরা জাস্ট করে নেবে। দুই অঙ্ক বিশিষ্ট যেটা বলা হচ্ছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের অন্তর, তার মানে দুটো অঙ্ক বিশিষ্ট এক্স এবং ওয়াই যদি হয়, এটা যদি দশক স্থানীয় হয়, এটা যদি একক স্থানীয় হয়, তার মানে x minus y equals to 4, অন্তর হচ্ছে 4। সংখ্যাটি অঙ্কদ্বয় স্থান পরিবর্তন বিনিময় করলে যে সংখ্যা হয় তার এবং প্রদত্ত সংখ্যাটির যোগফল এত। তার মানে আমাদের এই পাশের সংখ্যা হবে কি 10x plus Y, তারপর স্থান বিনিময় করলে হবে 10y plus x, এই দুইটার যোগফল হচ্ছে 110। তাহলে এখান থেকে সলিউশন বের করলেই পেয়ে যাবে। 6 নম্বর হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা তার অঙ্কদ্বয়ের যোগফলের 3 গুণ। একটা সংখ্যা x এবং y যদি দশক আর একক স্থানীয় হয়, 10x plus Y একটি সংখ্যা তার অঙ্কদ্বয়ের যোগফলের ইকুয়ালস টু অঙ্কদ্বয়ের যোগফল, তার মানে x plus Y এর 3 গুণ ইন্টু 3, এটা একটা সমীকরণ পেয়ে গেলাম। সংখ্যাটি 3 দিয়ে গুণ করলে গুণফল অঙ্ক দুইটির যোগফলের বর্গের সমান হয়। তো সংখ্যাটাকে এখন যদি আরেকটা সমীকরণ করে 10x plus Y, এটাকে যদি আমরা 3 দিয়ে গুণন করি, এটা সমান সমান হবে সংখ্যাটি 3 দিয়ে গুণ করলে গুণফল, যে গুণফলটা হবে সংখ্যা অঙ্ক দুইটি যোগফলে বর্গের সমান, তার মানে x plus y whole square. তো এখানে সলিউশন এই দুইটাকে সমীকরণ দুইটাকে সলিউশন করলেই আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো। 7 নম্বর অঙ্কটা দেখি। 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল, 10 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, বর্তমান কার বয়স কত? তার মানে ধরে নেই বর্তমান বয়স 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 8 গুণ ছিল। এক্স হচ্ছে পিতার পুত্রের বয়স আর ওয়াই হচ্ছে বর্তমান পুত্রের বর্তমান বয়স, ওয়াই হচ্ছে পিতার বর্তমান বয়স। তো 8 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সে 8 গুণ ছিল। 8 বছর পূর্বে মানে হচ্ছে x minus 8। এখন যদি x বছর হয়, 8 বছর পূর্বে x minus 8 into 8 গুণ ছিল, এটা হচ্ছে পুত্রের বয়স, পুত্র লিখে নেই, আর পিতা, পিতার বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স x, পিতার বর্তমান বয়স y। তার মানে 8 বছর পূর্বে x minus 8 into 8, 8 গুণ সমান সমান পুত্রের বয়সের 8 গুণ সমান সমান y minus 8 পিতার বয়স। তো এটা একটা সমীকরণ পেয়ে গেলাম। আবার লিখছি 10 বছর পর পিতার বয়স ওই 10 বছর পরে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, তার মানে যদি 10 বছর হয় তার মানে x plus 10 current বছর প্লাস 10 বছর ইন্টু 2 সমান সমান y plus 10। এটা হচ্ছে সমীকরণ 2। এখন এই সমীকরণ 1 আর 2কে সমাধান করলেই আমরা রেজাল্ট পেয়ে যাবো, এক্স এবং পিতা এবং পুত্রের বয়স পেয়ে যাব। 8 নম্বর দেওয়া আছে পিতার বর্তমান বয়স তার দুই পুত্রের বয়সের সমষ্টির 5 গুণ।
10 বছর পর পিতার বয়স ওই দুই পুত্রের বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, পিতার বর্তমান বয়স কত? ঠিক একই রকম পিতার বর্তমান বয়স তার দুই পুত্রের বয়সের সমষ্টির 5 গুণ। তো দুই পুত্রের বয়সের সমষ্টি আমরা ধরে নেই এক্স, আর পিতার বয়স ধরে নেই ওয়াই। তার মানে ওয়াই ইকুয়ালস টু পিতার বর্তমান বয়স তার দুই পুত্রের বয়সের সমষ্টির 5 গুণ, তার মানে 5x একটা সমীকরণ। আরেকটা সময় 10 বছর পরে পিতার বয়স ওই দুই পুত্রের বয়সের সমষ্টির দ্বিগুণ হবে, তার মানে পিতা y plus 10 equals to 5x plus 10 into 2 দিতে হবে, কারণ হচ্ছে দুইজনের সমষ্টি, দুইজনের সমষ্টি মানে হচ্ছে 10 গুণন 2, মানে 20 বছর যোগ করতে হবে, কারণ দুই পুত্র যেহেতু। তো 10 বছর পরে এটা এখান থেকে আমরা যদি সলিউশন এক্স এবং ওয়াই এর ভ্যালু সলিউশন বের করলেই পেয়ে যাব। 9 নাম্বার তোমরা নিজেরাই করে নেবে, খুবই সহজ। 10 নাম্বার দেখি, আমি যদি এক্স পার্সেন্ট সরল মুনাফায় 4000 টাকা এবং ওয়াই পার্সেন্ট সরল মুনাফায় 5000 টাকা বিনিয়োগ করে বার্ষিক মুনাফা পাই 320 টাকা, কিন্তু যদি এক্স পার্সেন্ট সরল মুনাফায় 5000 টাকা এবং ওয়াই পার্সেন্ট সরল মুনাফায় 4000 টাকা বিনিয়োগ করতাম, তবে বার্ষিক মুনাফা হতো 310 টাকা। এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করা। তো এখানে আমাদের দেয়া আছে সুদের হার এক্স পার্সেন্টে 4000 টাকা নিয়োগ করা হয়েছে আর ওয়াই পার্সেন্টে 5000 টাকা নিয়োগ করা হয়েছে। তো এখানে আমাদের এক্স পার্সেন্ট সরল মুনাফায় 4000 টাকার বার্ষিক মুনাফা হবে এক্স এক্স, তার মানে into 4000 divided by 100, এই 100 100 কাটা গেল, that means 40x। R Y হচ্ছে ঠিক একইভাবে এটা হবে 50y, 40x 50y। তো এই দুইটা মুনাফা মিলে আমরা একটু মুছে নেই, এই দুইটার মুনাফা মিলে আমরা পাই 320 টাকা। 320 টাকা যদি হয়ে থাকে তাহলে আমরা লিখি 40x plus 50y equals to 320। তো পরের সূত্র অনুযায়ী আমরা পাই এটা হবে 50x, আমরা ওইভাবে বের করে নেব, x percent equals to 40 50x plus 40y equals to 310। তো x এই দুইটা সমাধান করলে আমরা এই দুইটাকে যদি সমাধান করি তাহলে আমরা মুনাফার x এবং y এর মান পেয়ে যাব। এখানে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে যায় ঘন্টায় 15 কিলোমিটার, স্রোতের প্রতিকূলে যায় ঘন্টায় 5 কিলোমিটার, স্রোতের বেগ নির্ণয় করো। তো আমরা জানি স্রোতের অনুকূলে নৌকার বেগ, তার মানে হচ্ছে নৌকার বেগ, আমরা জানি নৌকার বেগ যদি ধরি, নৌকার বেগ সমান সমান x kilometre, তারপর স্রোতের বেগ সমান সমান y kilometre. তারপর নদীর অনুকূলে যায়, সেই সূত্র অনুযায়ী নৌকার বেগ যোগ স্রোতের বেগ ইকুয়ালস টু যায় কত, 15 কিলোমিটার, 15 কিলোমিটার। এটা হচ্ছে সমীকরণ 1। আবার যদি দেখি স্রোতের প্রতিকূলে যায়, তার মানে নৌকার বেগ x minus স্রোতের বেগ ইকুয়ালস টু 5, সমীকরণ 2। এখন এই দুটাকে যদি সমাধান করি, যদি যোগ করে দেই, 2x equals to 20, x equals to 10। তার মানে নৌকার বেগ ছিল 10 কিলোমিটার পার আওয়ার, আর তার মানে হচ্ছে স্রোতের বেগ y equals to হবে 10 minus 5 equals to 5 kilometre. তো এটা হচ্ছে আমাদের স্রোতের বেগ। তো আমরা এইভাবে আমরা স্রোতের বেগ বের করে নিতে পারি। তো স্রোতের বেগ এভাবে করে নিতে পারি। তো অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবা, প্র্যাকটিস যত করবে তত এইগুলো মনে থাকবে। এরপরের অংশটুকু, এই প্রশ্নের পরের অংশটুকু পরের ভিডিওতে আমরা দেখব।